গতি হারিয়েছে দুর্বল ব্যাংক একীভূতকরণের কার্যক্রম। সব প্রস্তুতি নেয়ার পরও শুরু হয়নি আনুষ্ঠানিক প্রক্রিয়া। এতে স্থবির হয়ে পড়েছে এসব ব্যাংকের কার্যক্রম। দীর্ঘ হচ্ছে আমানত ফিরে পাওয়ার অপেক্ষাও। বিশ্লেষকরা বলছেন যে চূড়ান্ত প্রস্তুতির আগে একীভূতকরণের ঘোষণা দেওয়া ঠিক হয়নি। Bangladesh Bank অবশ্য বলছে যে সঠিক পথেই রয়েছে কার্যক্রম। বিষয়টি প্রথম হওয়াতে কিছুটা সময় লাগছে। সরকারের অর্থ ছাড়ের উপর প্রশাসক নেয়াদের এই বিষয়টি নির্ভর করছে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
আওয়ামী লীগ সরকারের আমলে নজিরবিহীন লুটপাট হয় ব্যাংকিং খাতে। এতে দুর্বল হয়ে পড়ে বেশ কয়েকটি ব্যাংক। এর মধ্যে শরিয়া ভিত্তিক পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে Bangladesh Bank, যার নাম হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। এরই মধ্যে দুর্বল ব্যাংক একীভূতকরণের প্রস্তাব অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয় এবং উপদেষ্টা পরিষদ। চূড়ান্ত হয়েছে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ এবং প্রশাসক প্যানেল। অনেক আগেই শেষ হয়েছে সম্পদ মূল্যায়নের কাজও। সব প্রস্তুতির পরও এখনও শুরু করা যায়নি আনুষ্ঠানিক প্রক্রিয়া। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘসূত্রিতার কারণে স্থবির হয়ে পড়েছে এসব ব্যাংকের কার্যক্রম। দীর্ঘ হচ্ছে আমানতকারীদের অপেক্ষার পালা।
এখন তো সব কটা ব্যাংকে একটা স্থবিরতা এসে গেছে, সব কটা ব্যাংকে একটা আতঙ্ক চলতেছে। টাকা কি লাগবে, ফান্ডিং কি লাগবে, মিনিস্ট্রিকে বল, এগুলি পাবলিক করা উচিত ছিল না। যারা পলিসি মেকার তাদের এটা মনে রাখতে হবে, কনফিডেন্সিয়ালি এগুলি আলাপ করা দরকার ছিল। এখানে মুশকিল হয়েছে পাবলিক এটা নোটিফিকেশন হয়ে গেছে।
Bangladesh Bank বলছে, ব্যাংক একীভূতকরণে কোনো জটিলতা নেই, সঠিক পথেই এগোচ্ছে কার্যক্রম। তবে নতুন ব্যাংক প্রতিষ্ঠায় কোম্পানি গঠন, জয়েন্ট স্টকের অনুমোদন সহ বেশ কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হয়, যে কারণে কিছুটা সময় লাগছে।
মার্জ করে একটা নতুন ব্যাংক সৃষ্টি হবে। ওই ব্যাংক করার আগে প্রথমে কিন্তু একটা কোম্পানি ফর্ম করতে হয় আরজেএসসির মাধ্যমে। একটা কোম্পানি হবে, সেই কোম্পানিটা পরবর্তীতে ব্যাংক কোম্পানিতে কনভার্ট হবে। সেই ব্যাংক কোম্পানির একটা ক্যাপিটাল থাকবে, বোর্ড থাকবে, প্রতিটি ব্যাংকের জন্য একজন করে প্রশাসক এবং একটা তার নেতৃত্বে একটা টিম গঠন করেছে যারা এই মার্জার প্রসেসটা এগিয়ে নিয়ে যাবে।
ব্যাংক একীভূতকরণের ক্ষেত্রে কোনো ধরনের আইনি প্রতিবন্ধকতায় পড়তে না হয় সেদিকেও খেয়াল রাখা হচ্ছে বলে জানিয়েছে Bangladesh Bank.
এই ধরনের কাজ Bangladesh ব্যাংকের প্রথমবারের মতো করতে হচ্ছে, যার ফলে প্রতিটা স্টেপ সাবধানে ফেলতে হচ্ছে। এবং Bangladesh Bank, রাষ্ট্র এবং সরকার উভয়ই চাচ্ছে যে এই যে উদ্যোগ এটা সফল হোক, কোনো আইনি মার পেছে পড়ে যাতে এটা মাঝপথে বন্ধ না হয়ে যায়।
ব্যাংক একীভূতকরণের বিষয়টি সরকারও গুরুত্ব সহকারে দেখছে বলেও জানান Bangladesh ব্যাংকের মুখপাত্র।
সরকার বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে।
আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।